ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে হ্যাঁ লাইক করে। হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আপনারা কেমন আছেন? আমি কৃষ্ণের কাছে প্রার্থনা করি আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এই যে আজকে হচ্ছে গিয়ে ভাইফোঁটা, তো আমার দিদি আর বোন এসছেন, তো আমাকে ফোঁটা দিবেন। তো আপনারাও কীরকম ভাইফোঁটা কাটালেন এটা কমেন্ট করে জানাবেন যে আপনারা কীরকম ভাইফোঁটা কাটালেন। তো এই যে আমার বোন আর এই যে আমার দিদি এসছেন, হ্যাঁ তো এনারা রেডি, কিন্তু আমি দেরি করে দিলাম। এ হচ্ছে আমার ছোট বোন আর ইনি হচ্ছেন আমার বড় দিদি।
ফোটা বলি মারি।
এখানে দেখছেন এই যে জয় মাল্য মানে নতুন জামা পরে জয় এখন বদমাশি করছে, সকলের উপরে অত্যাচার করছে।
আমার ফটা ফটা বলা
কথা বলা হয়নি বলো।
কথা বলা হয়নি।
সবাই যাও।
আজকে আমার ফটা দিয়ে আছে।
না ঠিক আছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় ফোঁটা আমি আমার ভাইকে।
রাখি আর শুতেছি।
ঠাকুর শিব ঠাকুর দেখো গিয়েছে। কালী ঠাকুর ঠাকুর।
কত বড়। এবারে জয়ের পালা। জয় এবারে জয় মাল্য ফোঁটা নিবে। জয় মাল্যকে ফোঁটা দেওয়া হয়নি বলে জয় মাল্য মানে রেগে গেছে। তুমি জয়, তুমি রেগে গেছো কেন?
তোমাকে ফোঁটা দেয়নি না আমাকে? বলে দাও, বলে দাও, রেগে গেছো কেন?
আমাকে ফোঁটা দিয়ে দেয়নি সেই জন্য।
দেখি তুমি একটু তাকাও দেখি, সবাইকে হাই বলে দাও।
হাই হাই, হরে কৃষ্ণ।
হাই বলতে নেই।
আমাকে দাও।
জয়কে ফোঁটা দিলে কেউ মিষ্টি খাওয়াবে না।
আমি সবার থেকে বেশি খাবো।
হ্যাঁ, জয় রেগে পালিয়ে যাচ্ছে। আর জয়কে মিষ্টি খাওয়ানো হবে না বলে বলা হয়েছে, তো জয় পালিয়ে যাচ্ছে রেগে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমার ভাইকে ফোঁটা।
আজকে আমাকে মিষ্টি খাওয়াবে। আজকে আমাকে মিষ্টি খাওয়াবে। দাও ফোঁটা, আমি ফোঁটা হবো।
তুমি খাবে মিষ্টি, তোমাকে রাখি দিদি আর পূর্ণিমা দিদি খাইয়ে দিই।
বসো, তুমি সোনা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে।
দো জলদি তাকে ফোটা, আর গোটে মিষ্টির জন্য সে অপেক্ষা করে রে, দো জলদি।
দাদাকে প্রণাম কর, চুম খা।
আয় আয়।
প্রণাম করলা তুই চুপ খা, ভিডিও হয় রে না।
দাঁড়াও সব, হ্যাঁ তাকে সবুর কও, কিন্তু এ করেন। এখন দেখছেন এই যে দুই ভাই, এরা এই যে আমাদের জয় আর ওর দাদা সন্দীপ, দুইজনকে ফোঁটা দেওয়া হবে। হ্যাঁ, এরা হচ্ছে, আমি একটা ভিডিওতে বলেছিলাম, আপনারা সেই ভিডিওটা দেখবেন, ওখানে বলা হয়েছিল এরা মানে সব হচ্ছে অমূল্য রত্ন।
ভাই কপালে দিলাম
এরা চারজন হচ্ছে,
তিনবার, একবার।
এরা চারজন হচ্ছে অমূল্য রত্ন, বুঝতে পারলেন তো? জয় ফোঁটা নিতে গেছে শুধু সে মিষ্টি খাবে বলে।
প্রথমে লাগিয়ে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা বলে,
হ্যাঁ, জয়কে যদি মিষ্টি না দেওয়া হয় ফোঁটা নিবে?
তারপরে আর বলতে হবে নি, দুবার তিনবার লাগে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, তবে কি
যমুনা দেয়, যমুনা দেয়।
যমুনাতে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আবার তিন দুবার লাগে।
লাগিয়ে দাও।
হুম, এখন লাগিয়ে দাও। আর বেলি লাগে।
আবার
হুম হুম এক দু
কিরকম তাকায় ডরি যাবে।
হাতে হাতে জল।
রাখি দাও, রাখি দাও।
দাঁড়া দাঁড়া, আচ্ছা একসাথে দিতে হবে, কত সুন্দর।
হ্যাঁ দাঁড়াও, এক লোক
হুম হুম তার মিষ্টি
সে দেখছে না, সেই জন্য চুপটি বসিয়েছে।
ভালো করে ধরবো থালাটা, আস্তে করে। হ্যাঁ
তার মাথায় একটু।
হুম,
হয়ে গেছে।
আরে
মিষ্টি একটা খেয়ে দাও,
পুরাটা খাবে।
রস পড়বি, রাখো এখানে।
রস পড়বে।
হুম,
আরো আরো খাবে, আরো খাবে।
রাখি।
আমারটা।
ঠিক আছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, তবে কি
ভাইয়ের কপালে দিলাম ফাঁটা, জমেদার পড়লো কাঁটা, যমুনা গুটি
ও যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
আর ফুল চন্দন আর তিনবার আর দুবার
ফুল
আর দুবার দাও, আর দুবার দাও।
আর দুবার লাগা, আর হবে না, আর হবে না,
বসো, এই যে হাত দেখো, এদিকে দেখো।
আর করনি, আর করনি,
আমি তোমার স্যারকে দেখাবো, এ কাজে করছি, এই যে করছো বদমাসি।
বসো বসো, আপনি বসো।
দাও দাও
বসো আগা না
দুবার লাগা,
আরেকবার।
হ্যাঁ দে।
হাত দে
হুম,
হ্যাঁ, এই আঙুলে দাও, ওরা কি? হ্যাঁ, ও আঙুলে দিব, এই আঙুলে দিতে নাই।
তারপরে ঘুরিয়ে দাও থালা।
কেনি আঙুলে নাকি দিতে নাই, কালকে কইতে কেনি আঙুলে নাকি দিতে
হ্যাঁ, জয়ের মিষ্টিটা আমাকে দিয়ে দাও।
না দেবে
নাই। কি কইলন বাবা, এই আঙুলটাই কি আছে কইলন?
আর ঘুমসি কাটে দাও।
আর তো ঘুমকা দে
হ্যাঁ, একটাই আছে।
সব ঘুমসি গাই জয়কে বাঁধা হবে।
হ্যাঁ, এটা দাদাকে দিতে।
তো না বান্ধিয়ে দিবে রে, এখন কি করবো রে? বসো।
করলুনি বাদিরি বাড়ি
করা আছে, কি বদমাস দেখো তো।
আর থালা ঠুকনি কপাল পেতাই।
আমার কপালে থালাটা ঠুকো, সেটা দাও,
মিষ্টি খাওয়াও।
তার খাঁড়িয়াটা দাও।
মিষ্টি
রস পড়ছে যে আমার কপালে।
আর তাকে খাবাইতে হবে নিলে তো
না, তাকে দাও, তাকে দাও।
না, তুই সে খাইছে গটি, সে খাইছে গটি।
আরে আমি খাওয়া পরে তুমি তাকে দাও, ও খাই না।
সত্যি
সে খাবে বলি বসছে,
বসা,
আর সন্দীপ খাবে বলি বসছে, এটা মুখে দেয়নি।
বসা থাকলে বসাই খাবো বুস।
এই সুতি তুই খা।
তুই ধুতিটা পাল্টিস।
হ্যাঁ কর।
তো আপনারা দেখছেন এই যে ভাইফোঁটা দেওয়া হয়ে গেল। তো ভাইফোঁটা নেওয়ার পরে এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এই যে দেখছেন, হ্যাঁ, প্রসাদ হয়েছে, এগুলো লুচি আর ঘুগনি হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা রাখো, আমি নিয়ে যাবো।
এ দেখছেন লুচি আর ঘুগনি হয়েছে। তো এগুলা ভগবানকে প্রসাদ লাগানো, তো প্রসাদ পাচ্ছি আমরা সকালে। হ্যাঁ, তো বন্ধুরা এই যে দেখছেন আমাদের তো ফোঁটা দেওয়া, খাওয়া দাওয়া সব কিছু শেষ হয়ে গেল। তারপরে আমরা এখন বেরিয়ে পড়েছি। এই যে দেখছেন আমার ভাগনা বেরিয়েছে। তো এই যে আপনাদের দিদিভাই ভাইকে ফোঁটা দিতে হবে, তার জন্য সবাই বেরিয়ে পড়েছে। আমাকে ছেড়ে দিয়ে এরা সবাই চলে যাচ্ছে দেখুন। হ্যাঁ, আমাকে ছেড়ে দিয়ে সবাই চলে যাচ্ছে।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে। হরে কৃষ্ণ।